Hello guys, আসসালামু আলাইকুম। My name is Rudina Hasan. Welcome to my another vlog. তো আজকের ব্লগটা হলো গিয়ে আমরা ফর্টিস ডাউন টাউন রিসোর্টে এসেছি। তো কি মজা! কিন্তু আপনারা ভাবছেন যে আমি এত পরে কেন হচ্ছে ব্লগ করছি। তো আমি সরি, সো সরি, আমি নাচও করতে পারিনি, ব্লগও করতে পারিনি, শুধু একটাই শর্টস হয়েছিল। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমাদের এই রিসেপশনে অনেক সুন্দর করে সাজানো হয়েছে। Very decoration, this decoration is so good. আর এই জায়গাটায় অনেক গাছপালা, তার সাথে আমার এই প্রিয় সোফা, মানে নরম নরম কিউট কিউট সোফা, মানে I like this sofa. তো চলুন রুমে যাওয়া যাক। ফ্রেশ ট্রেশ হয়ে আমি আবার ব্লগ করবো। Welcome to my room. আমরা রুমে চলে এসেছি। কেমন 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 আমাদের রুমটা ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমরা চা খাবো করে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন জানালা, এখানে সুইমিং ভিউ আছে। আমরা একটু পরে সুইমিং এ যাব। ওয়াও গাইস, সেই সেই আমরা একটু পরে সুইমিং এ যাব। তো আর তার আগে আমরা ড্রেস চেঞ্জ করবো। তো চলুন আপনাদের পুরো ঘরটা দেখাইনি। এরপর আছে, এটা কি আমি নিজেও জানি না, তাও এটা একটা জিনিস। এরপর আমাদের কাছে আছে টিভি, my favourite TV. এরপর এই টিভিটা অনেক অসাধারণ করে বানানো হয়েছে। এরপর এখানে আছে ডয়ার, ডয়ার ডয়ার ডয়ার, আলমারির ডয়ার, যেটাই বলুক না কেন কিছুই না, এটার ভিতরে জাস্ট জায়নামাজটা আছে আর একটা ওভেন আছে। এরপরে আছে আমাদের একটা জানালা। এটা হলো কি প্লেগ্রাউন্ড দেখা যায় এখান থেকে, আমি গিয়েছিলাম। তো বন্ধুরা, এরপরে দেখাবো ওয়াশরুম। আমি ওয়াশরুমে চলে এসেছি। প্রথমে আপনাদের একটা অপছন্দ বলতে গিয়ে টয়লেট, কমোড, এটা অনেক সুন্দর। আর এখানে তোয়ালা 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 আছে, আর এখানে ডাস্টবিন আছে। এরপরে হলো গিয়ে আমাদের সব থেকে প্রিয় জিনিস, এটা কি বলুন তো, এটা হলো গিয়ে হ্যান্ড ওয়াশ। এরপরে এখানে আমরা গোসল করব, সুইমিং করে এসে আমরা এখানে গোসল করবো। এটা ডোর খোলা যায়, এটা খুব সুন্দর একটা সিস্টেম আছে এই জায়গাটা যাতে পানি না পড়ে। তো এরপরে চলুন, এরপর আমাদের লাস্টে আছে ডাবের।
এ এ এ এ এ। তো আমাদের রুমটা এই পর্যন্ত শেষ। এরপরে আমাদের এখানে আছে, এটা দেখাতে ভুলে গিয়েছিলাম, কিছু অর্ডার দিয়ে দিয়েন। ওকে, আজকের মতন এই পর্যন্তই, আজকের মতন এই পর্যন্তই আমাদের রুমে সবকিছু। এরপরে চলুন সুইমিং এ যাওয়া যাক। ইয়ে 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 ইয়ে, কেমন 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 কেমন। বন্ধুরা, তো আমরা এখন খেলার ওখানে যাব। এখানে অনেক বিরাট একটা মাঠ আছে, তো চলুন যাওয়া যাক। আর আপনারা একটু দেখেন। বন্ধুরা, তো এই জায়গাটা অনেক সুন্দর, এখানে অনেক গাছপালা আছে, আম ধরেছে। এই জায়গাটার রাস্তাটা অনেক দারুণ, অনেক দারুণ। চলুন। তো এখানে অনেক সুন্দর পার্ক, আর এখানে ফর্টিস ডাউনটাউন রিসোর্ট লেখা আছে, তো দেখো অনেক সুন্দর এখানে মাঠ, বিরাট মাঠ। বন্ধুরা, তো আমি এখন ভিতরে ঢুকবো আর স্লিপ খাবো। তো আমি এখন দোলনা উঠেছি। আমার আব্বা বলছে কি আমার ড্যাডি আমার দোলনা দিয়ে দিবে। তো চলুন, আমি খুব ভয় পাচ্ছি। তোমার খবর আছে, মজা আসছে, কিন্তু পড়ে যাওয়ার ভয়ে আমি করতে পারছি না। বাট আবার এটা তো মজাও।
তুমি একা করতে পারো?
তুমি জোরে দিও না, তোমাকে আমি অনেক দোয়া দিব।
পা সোজা রাখো, পা সোজা করো তুমি।
500 তো
সাজা ই হতে হবে না, সাহস হতে হবে না।
আল্লাহ, আমি কত উপরে চড়ছি, আল্লাহ রে আল্লাহ, আল্লাহ রে আল্লাহ, আমি রিয়েলি ভয় পাইতেছি মা।
হ্যাঁ, চলে যাও।
ওকে ম্যাডামের ভয় পাইতেছি তো।
আমার কাঁধে লাগতো এটা তো। বন্ধুরা, তো আপনারা এখানে এসে হলো গিয়ে অনেক মজা পাবেন। এটা একটু উঁচু, বাট এখানে চেয়ার দেওয়া আছে, এটাতে বয়ে আমি উঠেছি। তো এখানে আপনারা আসে অনেক মজা পাবেন। বন্ধুরা, তো এখানে অনেক গাছপালা আছে। আপনাদের আমি অনেক ব্লগে বলেছি আমার গাছপালা অনেক পছন্দ। তো এখানে আকাশ, ঘাস, এরপর পুরো খেলার মাঠটা নিয়ে খুব সুন্দর মুহূর্ত আমি দেখতে পাচ্ছি। আপনারা আসলে আপনারাও দেখতে পারবেন। অনেক হাওয়া এখানে, আর এখানে অনেক সুন্দর সুন্দর রাইড আছে। দোল দিয়ে দাও বাবা, জোরে।
যাব, তো চলুন যাওয়া যাক। আমরা হচ্ছে হেঁটে হেঁটে এখন রুমে যাব। আমাদের রুমটা অনেক সুন্দর, আমার রুম তো অনেক ভালো লাগে। তো চলুন যাওয়া যাক। আর এমনিতে আমার রুম অনেক পছন্দ, I like. ভুলেই তো গেছি, আমাকে তো সুইমিং এর ড্রেস পরতে হবে, এই ড্রেস তো পরে আর করা যাবে না। তো বাবা ব্যাগ আনতে গেছে, ওখানে আমি একটু সুইমিং ড্রেস পরবো। হ্যাঁ সরি, আরেকটা জিনিস আছে, এটা খুবই সুন্দর একটা। আর উপরে দেখেন, ওয়েট এ মিনিট, কি এসেছে? Welcome, আমাদের ব্লগ শুরু হয়ে গেছে। হাই হাই হাই, আমার বাবা সুইমিং এর ড্রেস নিয়ে চলে আসছে। এখন আমি সুইমিং করবো, সুইমিং করবো, সুইমিং করবো। বন্ধুরা, তো এখন আমরা সুইমিং এ যাচ্ছি আমার বাবার সাথে।
হচ্ছে এটা সুইমিং পুল। তো দেখুন এটা কিরকম সুন্দর নীল নীল পানি। বন্ধু, এখানে বসার সারি সারি জায়গা আছে। তো এখন আমি জুতা খুলতে যাব। আমার জুতা খোলা শেষ। এখন আমি সুইমিং পুলের দিকে এগোচ্ছি। এখন আমি সুইমিং পুলের দিকে দাঁড়িয়ে আছি। এখন আমি নামবো। এখন আমি নেমে গিয়েছি আর আমি একটা টিউব নিয়ে সাঁতার কাটা শুরু করে দিয়েছি অলরেডি। এবার আমি এখানে অনেক মজা হচ্ছিল, কারণ কি এখানে এটা রাত আর আলো, আলো তো মানে দূরের কথা, পুরো মানে আকাশের চাঁদ আসতেছে আর অন্য বাচ্চারাও খেলছে। আমি ভাবছিলাম যে কেন যে আমি সকালে গোসল করলাম, কিন্তু দেখলাম রাতেই অনেক জল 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 করে আর অনেক মজাও হয়। এরপরে আমি অনেক সাঁতার কাটতাম, সাঁতার কেটে কেটে কাটতে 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 আমি অনেক মজা করলাম। মজা করে হচ্ছে আপনাদের একটু হাই দিয়ে দিলাম, হাই। এবার আমি এখন যাব, সাঁতার কাটবো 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 এবং কাটবো। আমার অনেক ভাল লাগে সাঁতার কাটতে, আমার অনেক ভাল লাগে। এটা হলো গিয়া বাচ্চাদের জায়গা যেখানে আমি সুইমিং করছি, আর পাশে হলো গিয়ে বড়দের জায়গা, ওখানে বাবা সুইমিং করবে, কারণ কি আমি যেতে পারবো না, ওটা অনেক গভীর, বড় হলে আমিও যেতে পারবো। তারপরে আমি একটু সাঁতার কেটে নিলাম। আমার অনেক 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 মজা হচ্ছিল, আমার খুব এনজয় হচ্ছিল, কারণ আমি মানে প্রায় অনেক দিন ধরে সাঁতার কাটছি, আমার অনেক পছন্দ সাঁতার কাটানো। এবার আমি অনেক মজা করব। বন্ধুরা, তো আমি একটু ক্লান্ত হয়ে গেছিলাম, ওই জন্য বাবা আমার জন্য মিল্কশেক এনে দিল। এখানে মিল্কশেক পাওয়া যায়, অনেক মজার মজার মিল্কশেক পাওয়া যায়। শুধু মিল্কশেকই না, আরও হচ্ছে অনেক জুস ধরনের পাওয়া যায়। আমি এখন মিল্কশেক খাচ্ছিলাম, এবার মিল্কশেক খাওয়ার পর আমি আবার সুইমিংয়ে নেমে গেলাম। আমার সুইমিং তো অনেকই পছন্দ, সবাই জানে। আর মানে রাতের ভিউটা আমার খুব ভালো লেগেছিলো, বলতে গিয়ে খুব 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 ভালো লেগেছিলো। রাতের ভিউটা অ্যাকচুয়ালি সবারই ভালো লাগে। আপনারা যদি আসেন, রাতের বেলা গোসল করলে কিচ্ছু হয় না এখানে। দিনের বেলা গোসল করে আপনারা আফসোস করবেন এত রোদের মধ্যে গোসল আর কি হয়। রাতের বেলা দেখবেন বাতাস আর আপনি সুইমিং করবেন, এটাতে অনেক মজা হচ্ছিল গাইস, অনেক মজা। বন্ধুরা, তখন আমি চলে এসেছিলাম জ্যাকোজিতে। এখানে অনেক ফেনা আর অনেক ঢেউ, আমি তো খুব মজা করছিলাম। আর গরম গরম পানি, অনেক মজা হচ্ছিল গাইস, মানে ফেনা আর ফেনা, I like ফেনা, মানে আমার ফেনা অনেক পছন্দ। তো আমি বাবার সাথে খেলছিলাম, বাবা ওখানে মেসেজ খাচ্ছিল, মানে বড় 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 করে পানি পড়ছিল, ওই যে থাকে না পাইপ খোলা থাকে, বড় বড় করে পানি পড়ে ওগুলো। এবার আমাদের সুইমিং করা শেষ, এবার আমরা চলে আসলাম একটু গান শুনতে গাইস। আমি মানে অনেক খুশি যে গান শুনতে পাচ্ছি। এবার আমরা খাওয়া দাওয়া করে গান শুনছি। এবার আমরা খুবই মজা করছি, কারণ কি এরা তিনজন শিল্পী, মানে I like শিল্পী, মানে আমার শিল্পী অনেক পছন্দ। বন্ধুরা, তো আমরা খেয়েছি, কিন্তু আমাদের খাওয়া যাওয়ার সময় এত এনজয় হয়েছে বলতে গিয়ে সবাই গান গেয়েছে, বাট ভাগ্য ভালো আমি গান গাই নাই, আমার অনেক লজ্জা লাগে। ও, আপনি ভাবছেন আমি কি করছি? আমি চাঁদের একটা ছবি নিচ্ছিলাম, কারণ কি চাঁদটা অনেক অসাধারণ, অনেক আলো। আর হলো গিয়ে এখন আমাদের রিসোর্টে রাতের ভিউটা জাস্ট অসাধারণ, পুরো মাঠটা একদম ঝলঝল ঝলঝল করছে, বাট আমার বুকটাও ঝলঝল ঝলঝল করছে যাতে আমাকে কোনো পোকা না কামড় দেয় এই ঘাসে। এরপরে হচ্ছে আমাদের, এটা তো আপনাদের আমি দেখিয়েছি ডাউন টাউন রিসোর্ট। আমার খুব কান্না পাচ্ছে, কালকেই আমি চলে যাচ্ছি। তো খুব সুন্দর মেঘ, খুব সুন্দর ঘাস মিলিয়ে আমাদের একটা সুন্দর মুহূর্ত আমরা দেখতে পাচ্ছি। চাঁদের পুরো লাইটটা দেখা যাচ্ছে, পুরো লাইটটা আমাদের এখান থেকে দেখা যাচ্ছে। যদি ভিডিও করে একদম একটু কাছে নেই না, তাহলে দেখা যায় পুরোটা, মনে হয় আমরা হচ্ছে ঘরে লাইট জ্বালায় বসে আছি। তো দেখুন, তো দেখুন কিরকম সুন্দর। বন্ধুরা, তো এখন রাত 12টা বাজে, আমার চোখ কসলাইতেছি, আমি এত ঘুম পেয়েছে। জাস্ট আমরা একটু ভিউটা নেওয়ার জন্য এসেছি, ব্লগ করার জন্য এসেছি। তো রুমে যে আমি ঘুমায় পড়বো, তো আমি ভিউটা আগে একটু দেখে নিই। এখানে অনেক সুন্দর সুন্দর রাইড আছে, চলুন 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 চলুন। ও গাইস, আপনাদের আমি ঘর দেখাতেই ভুলে গেছি।
মেরা ঘর, মেরা ঘর হ্যায়, লাইটিং লাইটিং সুন্দর ঘর। একটু হিন্দিতে বললাম, কিছু ভাবেন না, কিন্তু এই ঘরটা অনেক ছোট, মিনি একটা ঘর। এখানে আপনারা চাইলে নাস্তাও করতে পারেন, কাজও করতে পারেন, লেখাপড়াও করতে পারেন যদি কোনো এক্সাম। কি বাতাস, আহা আহা কি আনন্দ আকাশে বাতাসে। এখানে অনেক অনেক বাতাস, লা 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 লা। বাতাসের সাথে যদি একটু সুইমিং এ ঝাঁপ দিতে পারতাম না, তাহলে খুব ভালো লাগতো। একটা 3 ঘন্টা সুইমিং করছি মাত্র, কি করা যায়, কালকে তো চলে যাচ্ছি এবং তো একটু তাড়াতাড়ি সুইমিং করতে হচ্ছে। আসুন, আমাদের অনেক মজা হয়েছে রেস্টুরেন্টে। এখন আমরা জাস্ট মাঠটা ঘুরলাম। এখন জাস্ট আমরা মাঠটা ঘুরলাম। এখন আমরা যাবো কোথায়? কোথায় ঘুমাতে যাব? ঘুমাতে যাবো কোথায়? কোথায়? রিসোর্টে। আমার ঘুম পেয়েছে, হায় হায়। চলুন বন্ধুরা, তো আজকের ব্লগটি এ পর্যন্তই। তো ভালো লাগলে প্লিজ লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিন, প্লিজ প্লিজ প্লিজ। তো বিদায়, আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।